নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করে নেব KP কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন নিয়ে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা সময়ের মধ্যে কমেন্টে জানানোর চেষ্টা করো। এর মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলো খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা তোমরা শেয়ার করে দাও এবং কমেন্টে অবশ্যই সঠিক উত্তর কিন্তু জানাতে থাকো। এবং তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, চোদ্দতম অর্থ কমিশনের চেয়ারম্যান ছিলেন নিম্নের কে? সঠিক উত্তর option B doctor Y V Reddy. Next দেখি দু নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটির ঘনত্ব জলের ঘনত্বের অপেক্ষায় অধিক? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লোহার পেরেক। তিন নম্বর প্রশ্ন, শিলা সম্পর্কিত অধ্যয়ন হল? সঠিক উত্তর অপশন বি পেট্রোলজি। তিন নম্বর নেক্সট প্রশ্ন দেখি, নিচের কোন শহরটি ব্লু সিটি নামে পরিচিত? সঠিক উত্তর অপশন ডি যোধপুর। চার নম্বর প্রশ্ন, অরুণাচল প্রদেশ নিম্নের কোন হাইকোর্টের অন্তর্গত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি গুয়াহাটি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন মৌলটির ইলেকট্রন বিন্যাস দুই আট তিন হয়? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি অ্যালুমিনিয়াম। নেক্সট প্রশ্ন, কে সাহিত্যে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছেন? সঠিক উত্তর অপশন সি
ল্যাসলো ক্রাসনাহরকাই। নেক্সট প্রশ্ন দেখি, স্যার থমাস রো কোন মুঘল সম্রাটের সময় ভারতে আসেন? সঠিক উত্তর অপশান সি জাহাঙ্গীরের আমলে ভারতে আসেন। নেক্সট, রূপনারায়ণ হল কোন দুটি নদীর মিলিত প্রবাহ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম হলো রূপনারায়ণ। নেক্সট দেখি, হাইগ্রোমিটার যন্ত্রের সাহায্যে নিম্নের কোনটি পরিমাপ করা যায়? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বায়ুর আর্দ্রতা। নেক্সট প্রশ্ন, ওরাল গ্লুকোজ টলারেন্স পরীক্ষাটি কিসের জন্য ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান এ ব্লাড সুগার পরীক্ষার জন্য ব্যবহার করা হয়। নেক্সট, প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক বন দিবস পালিত হয়?
সঠিক উত্তর অপশান ডি, একুশে মার্চ আন্তর্জাতিক বন দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের জাতীয় গ্রন্থাগার ড্যাশে অবস্থিত। সঠিক উত্তর হবে অপশান বি, কলকাতায় অবস্থিত। নেক্সট প্রশ্ন, Reserve Bank of India R B I A executive director E D হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান সি, সোনালী সেনগুপ্ত। নেক্সট, সম্প্রতি প্রয়াত নবীন প্রবীণ অভিনেতা মনোজ কুমারের আসল নাম কি? সঠিক উত্তর option B, Harikrishna Giri Goswami. Next দেখি, জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, সানাই টাকাইচি। নেক্সট দেখি, ভারতের জৈবিক বৈচিত্র্যের জন্য হটস্পট কোনটি? সঠিক উত্তর অপশান এ, পশ্চিমঘাট। Next, All India Trade Union Congress A I T U C এর প্রথম সভাপতি কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, লালা লাজপত রায়। নেক্সট দেখি, রাজ্যসভার অনধিক কতজন সদস্য নিয়ে গঠিত হয়? সঠিক উত্তর অপশান ডি, দুশো পঞ্চাশ জন সদস্য নিয়ে গঠিত হয়। নেক্সট দেখি, কে গামা থ্রি এআই মডেলটি উন্মোচন করেছে? সঠিক উত্তর হবে অপশান বি, গুগল। নেক্সট দেখি, মৌলিক অধিকারের তালিকা থেকে সম্পত্তির অধিকার কবে বাদ দেওয়া হয়? সঠিক উত্তর হবে অপশান সি, উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। নেক্সট দেখি, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কমানোর জন্য কোন ড্রাগ ব্যবহার করা হয়? সঠিক উত্তর অপশান ডি, হাইড্রালাজিন ড্রাগটি ব্যবহার করা হয়ে থাকে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ কমানোর জন্য। নেক্সট দেখি, কাকে শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার পঁচিশ প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি, মারিয়া কোরিনা মাচাদোকে দু হাজার পঁচিশে শান্তিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়েছে। নেক্সট দেখি, নিম্নলিখিত কোন গ্যাসের পরিমাণ শুক্রের বায়ুমণ্ডলে সর্বাধিক? সঠিক উত্তর হবে option D, carbon dioxide গ্যাসের পরিমাণ শুক্রের বায়ুমণ্ডলে সর্বাধিক। নেক্সট, ভারতীয় মহিলাদের মধ্যে কে সর্বপ্রথম অলিম্পিক পদক জিতেছিলেন? সঠিক উত্তর হবে option A, Karnam Malleswari. Next, দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ অনুযায়ী সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? সঠিক উত্তর অপশন এ, বিচারপতি বি আই গায়েব। নেক্সট দেখি, গণপরিষদে ভারতের জাতীয় পতাকা কবে গৃহীত হয়? সঠিক উত্তর হবে অপশন বি, বাইশে জুলাই উনিশশো সাতচল্লিশ সালে গণপরিষদে সর্বপ্রথম ভারতের জাতীয় পতাকা গৃহীত হয়।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম KP কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও এবং আরও এই ধরনের ইম্পর্টেন্ট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।